বকুল ভাইয়ের আগমন, বকুল ভাইয়ের আগমন।
আস্তে আস্তে
আমলাবাড়ার পক্ষ থেকে, আমলাবাড়ার পক্ষ থেকে।
এই সমান করেন, সমান করেন। শান্তু ভাই গাড়ি কই? এই পিছনে যান, পিছনে যান। আরেকটু পিছনে, পিছনে।
বিশাল একটি মিছিল মঞ্চের দিকে এগিয়ে আসছে। আসুন থানা চেয়ারম্যানকে করতলে আমরা বরণ করে নেই।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন মনোহরগঞ্জ উপজেলা ছাত্র দলের সভাপতি পদপ্রার্থী জনাব মনিরুজ্জামান ছোটন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সকলের আকর্ষণ প্রাচ্য সুখ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আলহাজ সরদার সাখাওয়াত হোসেন বকুল সাহেব, বিভিন্ন ইউনিয়ন থেকে উপস্থিত নেতৃবৃন্দ এবং মূলত উপজেলা ছাত্র দলের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত, সংগ্রামী উপস্থিতি। সময় সংক্ষিপ্ত, বেশি কথা বলবো না, শুধু একটা কথা বলতে চাই। আমরা 2024 সালে ছাত্র জনতার মাধ্যমে আমরা আবার আরেকটি স্বাধীনতা অর্জন করেছি। সংগ্রামী উপস্থিতি, আমাদেরকে সতর্ক।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন জনাব রফিকুল ইসলাম চান বাদশা কাকা। রফিকুল ইসলাম চান বাদশা কাকা।
এদের নেতৃত্বে একটি বিশাল মিছিল মঞ্চের দিকে এগিয়ে আসছে। আসুন সালমান কামাল, সালমান কামাল এদের নেতৃত্বে বিশাল একটি মিছিল মঞ্চের দিকে এগিয়ে আসছে। শুভেচ্ছা সালমান রফিক কামাল তাদের নেতৃত্বে বিশাল একটি মিছিল মঞ্চের দিকে এগিয়ে আসছে।
ধন্যবাদ থেকে বিশাল বড় একটি নেতৃত্ব বিশাল বড় একটি মিছিল এসেছে। মিছিল মুকুল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ থেকে বিশাল বড় একটি মিছিল এসেছে। বিশাল বড় মিছিল দেখতে পাচ্ছি। ধন্যবাদ থেকে বিশাল বড় একটি মিছিল দেখতে পাচ্ছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূপ মুক্তি। সম্মানিত সভাপতি, উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুরা, এখানে উপস্থিত আমাদের
বীর মুক্তিযোদ্ধা তিন তিনবারের সফল বীর মুক্তিযোদ্ধা সরদার সাখাওয়াত হোসেন বকুল। সম্মানিত উপস্থিতিবৃন্দ, এখন আমাদের মধ্যে আপনারা ভাবতেছেন যে সামনে একটি বিশাল কঠিন সময় আসতেছে, সেই কঠিন সময় থেকে আমাদের উত্তরণ করার জন্য আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকব এবং সরদার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের মতো একজন নেতাকে আমরা পেয়েছি এবং এই বকুল সাহেবের আমরা সবসময়
বিন্নাবাইদ থেকে, গাংকুল থেকে, গাঙ্গুলপাড়া থেকে সুলতান এবং শ্রমিক দলের নেতৃত্বে মোবারক এবং সুলতানের নেতৃত্বে বিশাল একটি মিছিল মঞ্চের দিকে এগিয়ে আসছে। শ্রমিক নেতা মোবারক এবং সুলতানের নেতৃত্বে বিশাল একটি মিছিল এগিয়ে আসছে, মাধ্যমে আমরা বরণ করে নেই।
ঐক্যবদ্ধ থাকবো এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা আপনাদের নেতৃত্ব যথাযথভাবে পালন করবেন।
বিন্নাবাইদ থেকে বিশাল একটি মিছিল মঞ্চের দিকে এগিয়ে আসছে, এখন তাদেরকে আমরা করতালির মাধ্যমে বরণ করে নেই। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের প্রিয় নেতা আলহাজ সরদার সাখাওয়াত হোসেন বকুলের বিকল্প শুধু সাখাওয়াত হোসেন বকুল, তার নেতৃত্বে 91 সাল থেকে অতি পর্যন্ত আপনারা তার নেতৃত্বের প্রতি আস্থাশীল থেকে দেখেছেন। আসুন তাদেরকে আমরা করতালির মাধ্যমে বরণ করে নেই। বিন্নাবাইদের মাটি বকুল সাহেবের ঘাঁটি আজকে প্রমাণ করেছে বিন্নাবাইদের মাটি বকুল সাহেবের ঘাঁটি। প্রিয় নেতৃবৃন্দ, আপনার সামনের দিকে এগিয়ে যান, পিছনে
থানা ছাত্র দলের
সর্দার সাখাওয়াত হোসেন বকুলের বিকল্প শুধু সর্দার সাখাওয়াত হোসেন বকুল। প্রিয় নেতা, আপনাকে আশ্বস্ত করছি, বেলাব উপজেলার 8টি ইউনিয়নে আপনার বিকল্প শুধু আপনি। জনাব তারেক রহমান ফিরে এসে বাংলাদেশে আসবে। জনাব তারেক রহমানের কাছে বেলাব উপজেলা বিএনপির পক্ষ থেকে সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের অভিনন্দন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনুরোধ আপনাদেরকে, আমার বাম দিকেও যারা আছেন আপনারা একটু সামনের দিকে চলে যান। আমি অনুরোধ করে বলতেছি, সামনে চলে যান। এখানে যারা আছেন আপনারা একটু বসবেন, দয়া করে, একটু দয়া করে বসবেন প্লিজ। একটু অনুরোধ করে বলতেছি, আপনারা বসেন, দয়া করে একটু বসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন সহ স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন সবার জন্য দোয়া প্রার্থনা আজকের এই সমাবেশের আমার সহকর্মী সভাপতি, মঞ্চে উপবিষ্ট বেলাব উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আহসান হাবিব বিপ্লব, মনোহরদী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রদল নেতা জনাব আমিনুর রহমান সরকার দুলন, আজকের সভার সকল উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। এই অতিষ্ঠ গরমের ভিতর প্রখর রৌদ্রের মধ্যে আজকে এই পুরাদিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে যে ইতিহাস, যে জনসমুদ্র আপনারা রূপান্তরিত করেছেন, সেই জন্য আবারও আমি আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, যুক্তিসঙ্গত সময় আমাদের নেতা তারেক রহমান, আমাদের দল সেটা আপনাদেরকে বলেছে। আমরা আজকে এই বেলাবরের মাটিতে এই বিশাল জনসমুদ্রে দাঁড়িয়ে আপনাদেরকে সহযোগিতার আশ্বাস দিচ্ছি। আপনারা যতক্ষণ সময়, যেটুক সময় লাগবে নির্বাচন সংস্কারে, সেইটাকে অগ্রাধিকার দিয়ে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে গঠন করে দেশে নির্বাচনের ব্যবস্থা করুন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অনেক ধৈর্য ধরেছেন। আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ মানুষ খুন করেছে, মানুষ গুম করেছে, এই দেশের অর্থনীতিকে ভেঙে চুরমার করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে লুটপাট করেছে। শেখ হাসিনার পিয়নই 400 কোটি টাকার মালিক উনি বলে গিয়েছেন। এই শেখ হাসিনা বাংলাদেশের লাখো লাখো ছাত্রদেরকে রাজাকার বলে সম্বোধন করেছে। রাজাকার বলার পরিণাম ফল, এই দেশের মানুষের প্রতি অহংকার দেখানোর পরিণাম ফল কি হয়েছে শেখ হাসিনা আপনি দেখেছেন, আওয়ামী লীগের ভাই বোনেরা আপনারা দেখেছেন। বাংলার আকাশ সীমায় যখন তার এরোপ্লেন উড়ে যাচ্ছিল, রাডারে ধরা পড়েনি। এত ভয়ে ছিল যে মানুষ বোধহয় সেই প্লেনও ক্রাশ করে তাকে মেরে ফেলতে পারে। বাংলাদেশের আকাশ সীমা লঙ্ঘন করে যখন কলকাতা অতিক্রম করে যখন কলকাতা পৌঁছেছে, তখন দেখা গিয়েছে কলকাতা রাডারে শেখ হাসিনাকে বহনকারী প্লেনটা দিল্লির দিকে যাচ্ছে। এই হলো স্বৈরাচারের পতন, এই হলো স্বৈরাচারের উপর জনগণের অভিশাপের পরিণাম ফল।
তারা অনেক অত্যাচার আপনাদের উপর করেছে। তারা সরকারে থাকতে আমাদের উপর অনেক অত্যাচার করেছে, আমাদের মানুষের সম্পদ লুট করে নিয়েছে। বিদেশ থেকে আমাদের দলের কর্মীরা আসছে, তাদের টাকা পয়সা লুটে নিয়ে গিয়েছে, জমি থেকে মাটি বিক্রি করে ফেলেছে, গরু নিয়ে গিয়েছে। ভুয়া মামলা দিয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে। আপনারা জানেন, একটা সরকার দেশে থাকলে সেটা বোঝা যায় পুলিশের কার্যক্রমে। আমি পুলিশ ভাইদের বলে রে জিয়া নাই, বলে রে জিয়া নাই, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, সারা বাংলার ধানের শীষে, সারা বাংলার ধানের শীষে, জিয়া তুমি আছো বিষে, জিয়া তুমি আছো বিষে, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া। প্রিয় ভাইয়ের আমার।